শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার আজকের এই ভিডিওটিতে আপনাদের জন্য একটি চমক নিউজ রয়েছে, যে নিউজটি শুনে আপনারা অত্যন্ত আনন্দিত এবং খুশি হবেন। সেটি হচ্ছে যে ইতিপূর্বে অর্থাৎ 2019 সালের 30শে মে জারি করা নবসৃষ্ট পদ কম্পিউটার ল্যাব সহকারী যেই পদটি ছিল, সেটি ইতিপূর্বে বিভিন্ন প্রতিষ্ঠান প্রধানগণ যখন ডিও অফিসে গিয়ে সেটির অনুমোদন আনতে যান, সেখানে অধিকন্তু জায়গায় এই বিষয়টির মানে অনুমোদন দেওয়া হয়নি, অর্থাৎ নিয়োগের জন্য তারা কোনো অনুমোদন দেয়নি। তো এক্ষেত্রে একটি জটিলতা মানে সৃষ্টি হয় এবং সেটি অবশ্য দৃষ্টিগোচর হয় শিক্ষা মন্ত্রণালয়ে। তো এই মর্মে তারা যেই চিঠিটি জারি করেছে সেই চিঠিটি আমি এখন আপনাদের পড়ে শোনাচ্ছি। এমপিওভুক্ত স্কুলের কম্পিউটার ল্যাব অপারেটর নিয়োগের জটিলতা কেটেছে। নবসৃষ্ট পদে নিয়োগের আদেশে পদটির নাম সংশোধন করেছে শিক্ষা মন্ত্রণালয়। ফলে এমপিওভুক্ত স্কুলের জনবল কাঠামো অনুসারেই কম্পিউটার ল্যাব অপারেটর নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশের ছাড়পত্র পাবেন প্রতিষ্ঠান কর্তৃপক্ষ। মঙ্গলবার 8 ডিসেম্বর মন্ত্রণালয়ের মাধ্যমিক উচ্চশিক্ষা বিভাগ থেকে নবসৃষ্ট পদে নিয়োগের আদেশে পদটির নাম সংশোধন করে আদেশ জারি। জানা গেছে, 2019 খ্রিস্টাব্দের 30 মে শিক্ষা মন্ত্রণালয় থেকে জারি করা নবসৃষ্ট পদে নিয়োগের আদেশে কম্পিউটার ল্যাব সহকারী থাকায় মাঠ পর্যায়ে শিক্ষা কর্মকর্তারা কম্পিউটার ল্যাব অপারেটর পদে নিয়োগের ছাড়পত্র দিচ্ছিলেন। কম্পিউটার ল্যাব সহকারী পদের ছাড়পত্র দেয়া হচ্ছিল, যদিও নীতিমালায় বৃদ্ধি পাওয়া পদটির নাম কম্পিউটার ল্যাব অপারেটর ছিল, তাই নিয়োগ নিয়ে জটিলতা সৃষ্টি হয়েছিল। সে জটিলতা নিরসন করেছে শিক্ষা মন্ত্রণালয়। শিক্ষা মন্ত্রণালয়ের উপসচিব কামরুল হাসান স্বাক্ষরিত আদেশে বলা হয়, গত 30 মে জারি করা আদেশে কম্পিউটার ল্যাব সহকারীর পরিবর্তে কম্পিউটার ল্যাব অপারেটর। তো এই মর্মে যে চিঠিটি তারা ইতিপূর্বে তাদের সাইটটিতে পাবলিশ দিয়েছে, সেই চিঠিটি আপনাদের আমি একটু দেখাচ্ছি। এবং এখানে বিষয় জনবল কাঠামো এমপিও নীতিমালা 2018 অনুযায়ী নতুন বৃদ্ধিপ্রাপ্ত কম্পিউটার ল্যাব অপারেটর পদে নিয়োগের আদেশ সংশোধন, কম্পিউটার ল্যাব অপারেটর পদে নিয়োগের আদেশ। তো এখানে অবশ্য তারা যা লিখেছে, উপযুক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে মাধ্যমিক উচ্চশিক্ষা বিভাগ শিক্ষা মন্ত্রণালয় হতে স্মারক নং এত এত তারিখ এত খ্রিস্টাব্দ মূল জারিকৃত আদেশের 5 নং ক্রমিকে বর্ণিত কম্পিউটার ল্যাব সহকারী এর পরিবর্তে কম্পিউটার ল্যাব অপারেটর। এ বিষয়ে পরবর্তী প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। তো এটি ছিল www.shed.gov.bd সাইটে পাবলিশ করা। তো ভিডিওটি আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো ভিডিওটি এখানেই রাখবো। আল্লাহ হাফেজ।